তো গাইস আসসালামু আলাইকুম, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা তোমরা স্কিপ করো না, দেখতে থাকো। তো চলো ভিডিওটা আরম্ভ করা যাক। তো তোমরা দেখতে চাও এই মিটারটা আজকে আমি খোয়াবো, দেখবো এই মিটারটার মধ্যে কি আছে, এই বস্তুটাতে কি বানান যায়, চেষ্টা করব, হাল ছাড়বো না। চলো ভিডিওটা আরম্ভ করা যাক। তো প্রথমে লাটটা খোয়া নিলাম, তারপর আমি মিটারটা খোয়াবো, আমি দেখতে চাও। তো এটা লাট সিস্টেম, তো লাটটা খাওয়ান জানা অলরেডি। তো এখন আমি দেখবো কী সিস্টেম খাওয়ান যায়। তো আমি বুদ্ধি করলাম যে জ্বালাই খোয়াই। তো প্রথমে আমি জ্বালাইটা খোয়াই নেবো। তো তোমরা দেখতে চাও এই জ্বালাইটা কীভাবে কমপ্লিট করা যায়। তো আমার খোয়ান ক্লিয়ার হয়ে গেল, আমি খুব হারাহারি বানাইতেছি, তো তোমাকে দেখার জন্য যাতে তোমরা বানাইতে পারো রেডিও দিয়ে এই বস্তুটা। তো আমি লাটটা না নিলাম, তারপর জ্বালাই করে নিলাম দুইটা। তো জ্বালার পর তোমরা দেখতেছো আমার কমপ্লিট হয়ে যাবো কাহন। তো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমি তারটা কেটে নেবো সমান করে। তো তোমরাও এই সিস্টেম সমান করে কেটে নিতে পারো। তো আমার কমপ্লিট হয়ে গেছে ইতিমধ্যে। তোমরা দেখতেছাও আমি এখন লাইট লাগাবো। তো মাইনাস প্লাস আমি ক্লিয়ার করে লাগাইলাম, তো জ্বলতেছে না তাও। তো আমি দেখবো এখন এটা দিয়া। তো আমার কাম কমপ্লিট হয়ে যাইব এখন। তো তোমরা দেখতেছো ভিডিওটা মুডে স্কিপ করবে না, দেখতে থাকো। তো তোমরা দেখতেছো আমার কাম অলরেডি সাকসেস। তো তোমরা ওই সিস্টেম বানাইতে পারবে। দেখো ওই যে উলদে হইলো, তার মানে উলদে হয়, একবার একটা নীল হয়, ওই যে ওটা বন্ধ হয়ে গেছে, তার মানে ওটা জ্বলে গেছে গা, তার মানে পুরো পাওয়ারের, তার জন্য ওটা উল্টে আর ওটা নীল নীল টাইপের তোমরা দেখতেছো। তো তোমরা এই সিস্টেম রেডিওর FM ই দিয়া এই বস্তুটা দিয়া যেটা ঘুরায় কম বেশি, তো এটা দিয়ে তোমরাও বানাইতে পারো।